কেন্দ্রীয় সরকারের প্ররোচনায় বাংলা ও বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে এবং আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশের সমর্থনে কেশপুরে প্রতিবাদী পদযাত্রা করল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। বুধবার দুপুরে কেশপুর বাসস্ট্যান্ড থেকে এই পদযাত্রা শুরু হয়ে কেশপুর বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পদযাত্রায় পা মেলান রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, বিধায়ক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি, বিধায়িকা মমতা ভূঁইয়া সহ অন্যান্য জেলা ও ব্লক নেতৃত্ব। পদযাত্রা থেকে বিজেপি শাসিত রাজ্য বাংলার বাঙালিদের উপর অত্যাচারের তীব্র প্রতিবাদ জানানো হয়।
তৃণমূল কংগ্রেসের এই জেলার সভাপতি শ্রী তনয়া দাস সমেত আপনারা যারা সবাই আছেন তাদের সবাইকে ভাই অসংখ্য চলে যাবেন, অনেকে চলে গেছেন এবং অনেকে চলে যাবেন। ওখানে যেমন শিউলি থাকবেন, তনয়া থাকা সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন ওখানে 15 টাকার অনুরোধ করছি, আমিও যাব ওখানটাতে। তাই এখন আমি সংক্ষিপ্তভাবে দু চারজনকে বলবার কথা অনুরোধ করছি। আবার বলছি, ইস্যুটা হচ্ছে এবং বাঙালির প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্বেষ চলছে বেশ কিছুদিন ধরে। আপনাদের অনেকে আমার কাছে এসেছিলেন, ওড়িয়া হয়েছিল।
নেমেছেন। মূলত ঘাটাল সাংগঠনিক জেলার জেলা মিটিং আজকে কেশপুরে হচ্ছে। আর কেশপুরকে কেন বাছলেন এবং কেশপুর থেকে কি বার্তা দেবেন পুরো জেলাকে?
কেশপুর থেকেই বার্তা দেবো, কারণ কেশপুর সিপিএমের আমলে মুক্তির পথ দেখিয়েছিল। তাই বিজেপির এই অত্যাচারের বিরুদ্ধে আমি এই জন্যই কেশপুরকে বেছে নিয়েছি। বাংলা এবং বাঙালিদের প্রতি এই বিদ্বেষ বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার চলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে নরেন্দ্র মোদী সরকার, তার বিরুদ্ধে আবার নতুন করে কেশপুর আমাদের পথ দেখাবে, সেই জন্য কেশপুরকে বেছে নিয়েছি। এবং কেশপুর থেকেই দেখেছ হাজার হাজার মানুষ আজকে এসে এখানে উপস্থিত হয়েছে। ঘাটাল জেলার মিছিলটা আমি কেশপুরেই সংগঠিত করছি।
ঘাটালের যে বন্যা পরিস্থিতি অনেকটা উন্নত হয়েছে, আগামী দিনে আর কি কি প্ল্যান রয়েছে আপনাদের?
ঘাটালে আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অফিসাররা সবাই এসে ওখানে ত্রাণ বিতরণ করছেন, জেলার অফিসাররা, পুলিশ, সবাই প্রতিদিন ত্রাণ বিতরণ চলছে। মনে হচ্ছে বন্যা পরিস্থিতি একটু উন্নতির দিকে যেতে পারে, যদি না যায়ও তবুও সরকার তৈরি আছেন, মুখ্যমন্ত্রী তৈরি আছেন। আমরা আবার আজকের মিছিল করবার পর আবার কাল থেকে গিয়ে ঘাটালের বন্যাত্রাণে ঝাঁপাবো এবং কালকে আমি নিজে আবার ঘাটাল যাব। ঘাটালে যা যা বন্দোবস্ত নেওয়া হবে। মানুষ ভালো থাকবেন, মানুষকে আমরা বিপদে পড়তে দেব না।
একেবারে 26-এর রণকৌশল এবং রণ প্রস্তুতি পুরো সম্পূর্ণ টিম নিয়ে কেশপুর থেকে আজকে শুরু।
শুরু। 26-এ আমরা ঘাটাল সাংগঠনিক জেলার 7টা বিধানসভা 7টাই জিতব, এমনকি মেদিনীপুর সাংগঠনিক জেলার 8টা বিধানসভা 8টা জিতব, মোট 15টা সিট আমরা জয়লাভ করব।
এবারে 26-এর বিধানসভায়, সেটা আমি নিশ্চিন্ত করে আপনাদের বলে দিতে পারি, কারণ আমি একসময় দুটো জেলার, তিনটে জেলার ঝাড়গ্রাম সহ সভাপতি ছিলাম অখণ্ড জেলার। সেই তখনের 21 সালের সেই লড়াইয়ে যে রেজাল্ট হয়েছে, এবারে 26 সালের লড়াই 21-এর মতো অত টাফ হবে না, কারণ বিজেপি এই মুহূর্তে অনেকটা গুটিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। বিজেপির সেই শুকনো মুখ দেখে আমারও খারাপ লাগছে যে বিজেপি খেয়েই পাবে।
আপনার খবর, আপনার ভিশন।